আসসালামু আলাইকুম। Shadin Ekattor সংবাদে আপনাদের সাথেই রয়েছি আমি সাদিয়া হক। এতক্ষণ শুনছিলেন শিরোনাম। বিস্তারিত দেখুন মাহফুজা আক্তার পপির ডেস্ক নিউজে।
ভোলায় মনিরাম ন্যাশনাল আইডিয়াল বিদ্যালয়ের সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। ভোলার বোরহানউদ্দিনে মনিরাম ন্যাশনাল আইডিয়াল স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সকালে বিদ্যালয় মিলনায়তনে সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণের আয়োজন করা হয়। হাফিজ ইব্রাহিম মহাবিদ্যালয়ের অধ্যক্ষ জাকারিয়া আজমের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন টবগী ইউনিয়ন বিএনপির সভাপতি নেসারউদ্দিন বাহার মিয়া। এ সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন,
প্রিয় উপস্থিতি, মনিরাম ন্যাশনাল আইডিয়াল স্কুল এবার সপ্তম বছরে পা রেখেছে। প্রতিষ্ঠানটি শুরুর সময়ই কিছু সময় পরেই করোনাকালীন বিশ্ব মহামারীর দুর্যোগে পড়ে, তারপরও নানা সংকট কাটিয়ে এই বিদ্যালয়টি এ পর্যায়ে আপনাদের সহযোগিতায় এই জনপদে আধুনিক যুগোপযোগী শিক্ষার মাধ্যমিক পর্যায়ে প্রাইমারি থেকে এবং সাথে আছে নুরানি শাখা।
সবচেয়ে ভালো লাগলো যে শহরে যেভাবে মায়েরা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আসে, স্কুলে বাচ্চাদের লেখাপড়ার জন্য সময় দেয়, আজকে আমাদের গ্রামের মাদেরও সেই রকম জিনিসটা শেখা হয়েছে। কারণ আজকে আমিও দেখতে পাচ্ছি এই অনুষ্ঠানে সব মায়েরাই বাচ্চাদেরকে নিয়ে এই অনুষ্ঠানে এসেছে।
ছাত্রদের জ্ঞান অর্জনের পাশাপাশি ক্রীড়া ও অন্যান্য শিক্ষামূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে হবে। এতে ভবিষ্যতে আদর্শ নাগরিক হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে পারবে। এ সময় উপস্থিত ছিলেন মনিরাম ন্যাশনাল আইডিয়াল স্কুলের প্রধান শিক্ষক শহীদুল ইসলাম, সহকারী প্রধান শিক্ষক জোনায়েদ হোসেন রাসেল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও ছাত্রছাত্রী অভিভাবকগণ। পরে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor।